আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা বিদ্যা দিব। এই বিদ্যাটা হচ্ছে বশীকরণ বিদ্যা, কুফুরি বিদ্যা। এই বিদ্যাটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, যে কোনো খাবারের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন এবং কি সরিষার তেলের উপরেও অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আপনি কাউকে বশীকরণ করতে চান বা তার সাথে মেলামেশা করতে চান, সেক্ষেত্রে সরিষার তেল নেবেন। সেই সরিষার তেলের উপরে একটা হচ্ছে কিবা রাখবেন, এই তুলসীর পাতা রাখবেন। শনিবার মঙ্গলবারে কিন্তু রাত্রেবেলা আপনাকে এই কাজটা করতে হবে। হ্যাঁ, তেল রাখবেন, রাখার পরে এটা দুইটা টাইমে করতে পারবেন, এক গভীর রাত্রে, আর না হলে খুব সকালবেলা সূর্য ওঠার আগে। এই দুইটা টাইমে করতে পারবেন। তুলসীর পাতা রাখার পরে ওই তেল নিয়ে ওই তেলটাকে রাখবেন হচ্ছে কচুর, কালা কচুর পাতার উপরে তেল দিবেন, তার উপরে তুলসীর পাতা দিবেন, দিয়া ওই তেলটা নিয়ে যাবেন তিন মাথার মধ্যে। ওই তিন মাথার মধ্যে যাইয়া আপনারা মন্ত্রটা, আমি যে মন্ত্রটা বলবো এই মন্ত্রটা একুশ বার জপ কইরা ওই তেলের মধ্যে দম দিবেন। দেওয়ার পরে ওই তেলটা আপনার মুখের ভিতরে মালিশ করবেন। এই মুখের ভিতরে এইভাবে উল্টা করে মালিশ করবেন, এইভাবে মালিশ করবেন না, এটা উল্টা করে এই উল্টা দিকে দিয়া দুই হাত দিয়ে এভাবে এভাবে মালিশ করবেন। এভাবে মালিশ কইরা আপনি যাকে চান তার কাছে যাবেন, তার কাছে, অথবা আপনি মনে করেন দেখতেছেন যে মেয়েটা এখন রাস্তায় বের হয়েছে, এই টাইমে আপনি তেলটা মালিশ করে মেয়ের সাথে দেখা করবেন। মেয়েটাকে যদি আপনি, মেয়েটা যদি একবার আপনার সাথে দেখা করে, ওর ভিতরে কাম জাগ্রত হয়ে যাবে, ওর ভিতরে কাম কামিনী জাগ্রত হবে এবং ওই মেলামেশা এবং মহাব্বত করার জন্য করে পাগল হয়ে যাবে। এই মন্ত্রটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। মন্ত্র আছে দুইটা, আমি দুইটা মন্ত্র দিয়ে দিতেছি। তা মন্ত্রটা হচ্ছে একটা ছোট্ট মন্ত্র আছে একটা, আর একটা বড় মন্ত্র। আমি ছোটটা আগে বলে দিতেছি। ছোটটা হচ্ছে তেল তুলসীর তেলে ভাসে, মুখ দেখিয়া ফল্লি হাসে, হাং মাং তাং ফল্লাক না দেখিলে ফল্লির চুলকায় মাং। এতটুকুই মন্ত্র। মন্ত্রটা হচ্ছে বীজ মন্ত্র, এগুলা মানে শব্দ নিচে শুধু পূর্ণাঙ্গ বলে নাই, এগুলো হচ্ছে বীজ মন্ত্র বলে। তো আবারও বলতেছি, হাং মাং তাং ফল্লাক না দেখিলে ফল্লির চুলকায় মাং। এখানে হবে তেল তুলসী তেলে ভাসে, মুখ দেখিয়া ফল্লি হাসে, হাং মাং তাং ফল্লাক না দেখিলে ফল্লির চুলকায় মাং। এই কথাটা বলবেন। আর দ্বিতীয় যে মন্ত্রটা আছে, মন্ত্রটা আমি দিতেছি। মন্ত্রটা হচ্ছে নরিল হোলটা নরি, মন্ত্রটা আমি বলতেছি, মন্ত্রটা আমি বলতেছি মন্ত্রটা হচ্ছে নরিল হোলটা নরিল মাংটা নরিল ফল্লির গুয়াখান, ফল্লার সেটের পানি ফল্লির মাঙ্গে পাইল, ফল্লা ফল্লির মিলন হইল, ফল্লা বাঘ ফল্লি ছাগল, ফল্লাক দেখিয়া ফল্লি হয় পাগল, দোহাই কামরূপ কামাখ্যা। এই ছিল মন্ত্রটা। আবারও বলতেছি, নরিল হোলটা নরিল মাংটা নরিল ফল্লির গুয়াখান, ফল্লার চাটের পানি ফল্লির মাঙ্গে পাইল, ফল্লা ফল্লির মিলন হইল, ফল্লা বাঘ ফল্লি ছাগল, ফল্লাক দেখিয়া ফল্লি হয় পাগল, দোহাই কামরূপ কামাখ্যা। ফল্লার জায়গায় ছেলের নাম, ফল্লির জায়গায় মেয়ের নাম। একুশ বার মন্ত্র করে তেলের ভিতরে দম করে এই তেলটা মালিশ করে দেখা করতে যাবেন।
যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।